Advance technology gadgets and invention যেগুলো মানুষের জীবনকে বদলে দেয়। আজকের ভিডিওটি সাজানো হয়েছে কয়েকটি অ্যাডভান্স লেভেলের গ্যাজেটের মাধ্যমে। এই ভিডিওটির মাধ্যমে দেখতে পাবেন একটি প্রফেশনাল লেভেলের ড্রোন, ইউনিক ডিজাইনের ইয়ারবাডস, 3-in-1 charger এর সাথে আরও কয়েকটি অ্যামেজিং গ্যাজেট। আপনি যদি এর মধ্যে কোনো একটি গ্যাজেট অনলাইন থেকে পারচেস করতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, আপনার নিকট পৌঁছে যাবে গ্যাজেটটির পারচেস লিঙ্ক। আর এই চ্যানেলটি প্রথম ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে এই চ্যানেলের প্রতিটি ভিডিও আপলোডের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। Number 1, tiger and rose. Viewers, আপনি অনেক ধরনের ইয়ারবাডস ইউজ করে থাকবেন, বাট এই ইয়ারবাডসটি এই ভিডিওটির প্রথম গ্যাজেটে স্থান পেয়েছে কারণ এই ইয়ারবাডসের সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর এবং দেখতেও একটি ইউনিক ডিজাইনের ইয়ারবাডস। এজন্য এই ইয়ারবাডসটি অন্য সব ইয়ারবাডস থেকে অনেক প্রিমিয়াম অ্যান্ড ডাইভার্স লাগে। আর এটার সাউন্ড কোয়ালিটি অ্যাপলের ইয়ারপডস থেকেও বেটার হয়ে থাকে। এই ইউনিক ইয়ারবাডসটি বানানোর জন্য গ্রাফিনের মতো ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। কল রিসিভ থেকে শুরু করে sound and volume up down এইসব কাজ এটার মাঝে টাচ করেই করতে পারবেন। দেখা যায় বাকি সব কোয়ালিটি কোনো না কোনো ইয়ারবাডসের মাঝে পেয়ে যাবেন, বাট এটার মতো ইউনিক অ্যান্ড স্টাইলিশ লুকস অন্য কোনো ইয়ারবাডসের মাঝে পাবেন না। এছাড়া এটার মাঝে দেওয়া মাল্টিপল স্মার্ট ফিচার আপনার মিউজিক লাইফকে অসম বানিয়ে দেবে। আর এ ধরনের স্মার্টফোন গ্যাজেটস মিউজিক লাভারদের জন্য অনেক পছন্দের হয়ে যাবে। Number 2, JJRC off road buggy. Viewers, আপনি যদি পাবজি লাভার হয়ে থাকেন আর পাবজির বাগির কথা যদি মনে হয়ে থাকে তাহলে দেখে নিন এই অফ রোড বাগিটি। এটা পাবজির বাগি থেকে কয়েক লেভেলের অ্যাডভান্স হয়ে থাকে লুকস, পাওয়ার্স অ্যান্ড আদার ফিচারের দিক দিয়ে। যদি বলা হয় এটা লুকের কথা, স্মার্ট এই বাগিতে অনেক প্রিমিয়াম এবং গ্লোসি লুকস দেওয়া হয়েছে, যা দেখতে অনেক কুল এবং স্টাইলিশ লাগে। এটার হেডলাইটের সাথে সাথে উপরের দিকে এক লাইটের সেট দেওয়া হয়েছে, যা এটার লুকসকে আরও অ্যামেজিং বানিয়েছে। এটা ডেডিকেটেড অফরোড বাগি হয়ে থাকে, তবে এটার মানে এমনটা নয় যে এটা স্মুথ প্লেন সারফেসে চলতে পারে না। যদি আপনি এটার রিয়াল পাওয়ার দেখতে চান তাহলে এটাকে চালাতে হবে অফরোডে, বিশেষ করে বালিময় এলাকাতে। ছোট এই আরসি বাগিটির ম্যাক্সিমাম স্পিড 45 কিলোমিটার পার আওয়ার হয়ে থাকে, যা এটার সাইজ দেখে কেউ বলতে পারবে না। আর আমরা রিয়াল বাইকের অ্যাভারেজ স্পিড থেকে কমই রাইড করে থাকি। রেসিং এবং ফাইটিং পারপাসে এই আরসি বাগিটি পারফেক্ট হয়ে থাকে। আর যদি আপনি আরসি লাভার হয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য পারফেক্ট হয়ে যাবে। Number 3, 3-in-1 wireless charger. আপনি যদি অ্যাপল ইউজার হয়ে থাকেন তাহলে এই গ্যাজেটটি আপনার জন্য। এটি একটি 3-in-1 wireless charger. আর এই গ্যাজেটটি অ্যাপল ইউজারদের জন্য বেস্ট গ্যাজেট বলতে পারেন, কারণ এটার মাঝে আপনি একসাথে আপনার iPhone, Apple watch, earbud charge করতে পারবেন। অনেক সময় দেখা যায় ডিফারেন্ট টাইপের গ্যাজেটের জন্য ডিফারেন্ট টাইপের চার্জার খুঁজতে হয়, বাট এই 3-in-1 গ্যাজেটটি আপনার এই প্রবলেমকে নিমেষেই সমাধান করে দেবে। সেই সাথে এটা আপনার ডেস্কের মাঝে থাকা ডিফারেন্ট টাইপ চার্জার কেবল থেকে মুক্তি দেবে। আর আপনার ডেস্কে দিয়ে দেবে এক এলিগেন্ট লুকস। ওভারঅল এ ধরনের গ্যাজেট অ্যাপল ইউজারদের জন্য একটি নেসেসারি গ্যাজেট। আমাদের অনেক সময় এমন পরিবেশে যেতে হয় যেমন জিমনেশিয়াম, জগিং, হাইকিং অথবা একটু প্রশান্তির জন্য কোনো পার্ক বা নিরিবিলি কোনো জায়গায়। বিশেষ করে গরমকালে আপনি যেখানে যান গরম আপনার পিছু ছাড়বে না। এসব জায়গায় আপনি আপনার সাথে কোনো ফ্যান ক্যারি করতে পারবেন না। ইভেন এসব জায়গায় এসি বা ফ্যান কোনোটারই ব্যবস্থা থাকে না। তাহলে কিভাবে আপনি আপনার শরীরকে ঠান্ডা করবেন? এমন সমস্যা থেকে বাঁচার জন্য বিজ্ঞানীরা আবিষ্কার করেছে পোর্টেবল এসি, যা দেখতে একটি ব্যান্ডের মতো। এটি গরম ফিল হলে আপনার গলার সাথে এভাবে রেখে দিলেই হবে, ব্যাস মুহূর্তের মধ্যেই আপনার শরীর কুল হয়ে যাবে। কারণ এই গ্যাজেটটি -7 ডিগ্রি পর্যন্ত ঠান্ডা বাতাস প্রবাহ করতে পারে। এটি অ্যাপ কন্ট্রোল, অর্থাৎ আপনার মোবাইল ফোনের মাধ্যমে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। ওজনে হালকা হতে এটিকে আপনি আপনার সাথে সবসময় ক্যারি করতে পারবেন। খুব সহজেই চার্জ করতে পারবেন। একবার চার্জ দিলে 8 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। গ্যাজেটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Number 5, UBTECH Iron Man. Viewers, আপনি তো আয়রন ম্যান ড্রোন দেখেছেন, চলুন দেখে নেওয়া যাক আয়রন ম্যান রোবট। স্মার্ট এই রোবটটি ইন্টারাক্টিভ হয়ে থাকে, মানে এটা আপনার সাথে কথা বলে থাকবে। এটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন ডাইরেক্ট আপনার স্মার্টফোন বা ট্যাবলেটের হেল্পে, অবশ্যই এটার অফিসিয়াল অ্যাপের মাধ্যমে। স্মার্ট এই রোবটকে আপনি কমান্ড দিতে পারবেন, আপনার কমান্ড অনুযায়ী কাজও করে থাকবে। এটার বডিতে সেন্সর এবং মাইক্রোফোন দেওয়া হয়েছে, যা ডিফারেন্ট ফিচারের জন্য ইউজ করা হয়ে থাকে। রোবটের লুককে রিয়ালিস্টিক রাখার জন্য এটার চেস্টে এলইডি আর্ক ক্রিয়েটর এবং হাতের মাঝে এলইডি রিপালসার দেওয়া হয়েছে, যা দেখতে একদম ইউনিক লাগে। এটা চলার সময় রাস্তার মাঝে আসা অবস্টাকলকে সেন্স করে অ্যাভয়েড করতে পারে। এটাতে দেওয়া হয়েছে একটি নেক্সট লেভেলের ফিচার। এটার হেলমেট ওপেন হতে পারে আর ভিতরে দেখা যায় টনি স্টার্কের এক ভার্চুয়াল ফেস, যা অ্যানিমেটেড এলসিডি স্ক্রিনে প্রজেক্টেড হয়ে থাকে। স্মার্ট এই রোবটকে কমান্ড দিয়ে আপনি অনেক ধরনের অ্যাকশন করাইতে পারবেন, সাথেই ডিফারেন্ট টাইপ গেমের মজাও নিতে পারবেন। Viewers, overall fun and entertainment পারপাসে এই রোবটটি পারফেক্ট চয়েস হয়ে যাবে। আর যদি আপনি আয়রন ম্যান ফ্যান হয়ে থাকেন তাহলে তো এটা আপনার জন্য বেস্ট চয়েস হয়ে যাবে। Number 6, টোটফিশ can cooler. পানির গ্লাস বা কোল্ড ড্রিঙ্কসের বোতল যদি ওপেন হয়ে থাকে তাহলে অনেক সময় হালকা ধাক্কা লেগে পড়ে যেতে পারে, বাট এখন যে ক্যানটি দেখতে পাচ্ছেন নর্মাল ধাক্কা লেগে পড়বে না, এটা স্টিল সোজা হয়ে থাকবে। আপনি এটাকে যতই এদিক ওদিক করেন না কেন বা এটাকে আপনার গাড়ির সামনে রেখে চালান না কেন, এটার মাঝে রাখা কোল্ড ড্রিঙ্কস পুরোই সেফ থাকবে। যদি আপনার বাচ্চার মিল্কের বোতল কাজ করার সময় কিচেনে আপনার হাত থেকে বারবার পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে এই গ্যাজেটটি আপনি সংগ্রহ করতে পারেন এবং এটার মাঝে মিল্ককে সেভ রাখতে পারবেন। গ্লাস বারবার পড়ে যাওয়ার কারণে নতুন গ্লাস কিনতে হয় এমন প্রবলেমে স্মার্ট এই can use করতে পারেন। এছাড়া এটার মাঝে রাখা লিকুইড লং টাইম পর্যন্ত ঠান্ডা রাখতে পারবেন। এই গ্যাজেটটি একটি কুলারের মতো কাজ করে থাকে। ওভারঅল গ্যাজেটটি ভালো লাগলে পারচেস করতে পারেন। Number 7, Evo 2 series. এটা একটি সুপার অ্যাডভান্স লেভেলের গেম চ্যালেঞ্জিং ড্রোন। আর এটাকে গেম চ্যালেঞ্জার ড্রোন এই জন্য বলা হয়ে থাকে যে এটার মাঝে কয়েকটি বেসিক ফিচার ইমপ্রুভ করে দেওয়া হয়েছে যা অন্য সব ড্রোনে সহজে দেওয়া হয় না। ফর এক্সাম্পল, ক্যামেরা কোয়ালিটি থেকে শুরু করে স্টেবিলিটি, অবস্টাকল অ্যাভয়েডেন্স। এজন্য এই ড্রোনে শুট হওয়া ভিডিও দেখতে অ্যাকচুয়াল মুভি সিনেমার মতোই লাগে, একদমই ন্যাচারাল এবং স্টেবল। স্মার্ট এই ড্রোনটি আপনাকে রিকগনাইজ করে ফলো করে থাকবে আর এটার ফ্লাইং টাইম 40 মিনিট হয়ে থাকে। এই ড্রোনের সাথে পেয়ে যাবেন একটি স্মার্ট রিমোট, আর এই রিমোটটি আপনার স্মার্টফোনে ফ্লিপ করে লাগাতে পারবেন এবং ড্রোনে শুট হওয়া ভিডিও লাইভ দেখতে পারবেন। ড্রোনের মাঝে কয়েক ধরনের এলইডি লাইট দেওয়া হয়েছে যা এটা different colour landing and take off indicate করে থাকে। স্মার্ট এই ড্রোনে 12 অপটিক্যাল সেন্সর দেওয়া হয়েছে যা ড্রোনটির ডিফারেন্ট ফিচারের কাজ করে থাকে। ইউনিক ডিজাইনের কারণে এই ড্রোনটিকে দেখতে অনেক কুল এবং স্টাইলিশ লাগে। যদি আপনি একটি প্রফেশনাল লেভেলের ড্রোন খুঁজে থাকেন তাহলে এই ড্রোনটি অবশ্যই আপনার জন্য পারফেক্ট চয়েস হয়ে যাবে।